নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে পাঁচটা, আর এই যে ঘুম থেকে উঠেই আর এই যে ঘরের কাজকর্ম করতে লেগে গেছি। এই যে ঘরের বাসনগুলো আগে জল বুলে নিলাম, আর এই যে এখন গ্লাস বাটি সব কিছু সমস্ত জল বুলে নিলাম। ওই যে আমাদের আজকে তো শেষ কীর্তন, তাই কীর্তনের আজকে পুজো দিতে যাব। তো ঘরের কাজগুলো সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, তারপরে স্নান টান করে যাব। তো এই যে থালা বাসনগুলো সব জল বুলানো হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মুছে তারপরে ঘরগুলো মুছবো। যে গ্যাসটা মুছে নিলাম, আর এই যে সব কিছু জল বুলিয়ে নিলাম, এই যে বটিন পিঁড়ে এগুলো সব জল বুলিয়ে নিলাম। এবারে ঘরটা মুছে নেব। এই যে বারান্দার দিকটা আগে মুছে নিই, বারান্দাটা মোছার পর ওই যে রান্নাঘরের দিকটা মুছবো, আর ভেতরের দিকটা মোছা হয়ে গেছে। ওই যে আজকে পুজো দেবো, সেই জন্য একটু ভালো করে মুছছি গোটাই। আজ আমাদের তিন দিন কীর্তন, দুদিন হলো, আজকেই শেষ হয়ে যাবে। আজকে শেষ হবে, আজের দিনটা হবে গোটা রাত, কালকে কুঞ্জি ভাঙন হবে, আর আজকের দিনে হবে। তো দুদিন তো পুজো দেওয়া হয়নি, আজকে তিন দিনের দিনে শেষ দিনে পুজো দেব। যে ঘরগুলো মোছা হয়ে গেছে, ঘর মোছার জলটা এখন নিয়ে যাচ্ছি, লাউ গাছের গোড়ায় দিয়ে দেবো। সেই নতুন লাউ চারা লাগিয়েছি, ও লাউ গাছের চারাতে দিয়ে দেবো। লাউ চারাগুলো কী সুন্দর বেরিয়ে গেছে ছোট ছোট, তো এগুলোতে জল না দিলে মরে যাবে, তাই ঘর মোছার জলটা দিয়ে দিই। আর এমনিতেও দেওয়া হয় কোনো কোনো সময়, বালতিতে কুয়ো থেকে জল তুলে দিই। তা আজকে ঘর মোছাটা দিয়ে দিলাম। আর এই যে হাঁড়িতে ভাত ছিল, সে ভাতগুলো এনে হাঁসের ঘরে দিয়ে দিলাম। হাঁসের ঘরে দিয়ে গেলাম। আর এই যে বিট্টু জল ঘাটছে সকাল থেকে। এই থালা বাসনগুলো এখন মেজে নিই ভালো করে। যে হাঁড়িটা পুরো শুকিয়ে গেছে, তো ঘষে ঘষে মাজতে হলো।
এই থালা বাসনগুলো এখন সমস্ত উবড়িয়ে দেব। আর এই যে আলতাটা, আলতাটা এখন পরছি, আলতাটা পরে নেব। স্নান সেরা হয়ে গেছে, স্নান সেরে কাপড় কেচে এলাম। আর এই যে আলতাটা পরে নেব, তারপরে পুজো দিতে যাব। আর ওই যে আমার জায়ের পরা হয়ে গেছে, ওর আগে পরা হয়েছে। আর এই যে আমি পরলাম এখন। যে আলতাটা ফুরিয়ে গেছে, নিয়ে আমার সে নতুন ছিল একটা কেনা, সেটা বের করে নিয়ে এলাম। তখন তাড়াতাড়ি করে পরে নেব আর যাব পুজো দিতে। এই যে সমস্ত রেডি করে নিয়েছি, থালা সাজিয়ে নিয়েছি। আর ওই যে প্লাস্টিকে নিয়েছি বাতাসা, বাতাসা মানে মন্দিরে দেব, ছড়াবো। আর এখানে এই যে যাচ্ছি আমরা, এই যে চলে এসেছি মন্দিরে। আর এই মন্দিরে তো কীর্তন হচ্ছে, আর এই ভেতরে যাব। এই ধূপটা দেখিয়ে নিলাম। এবার ভেতরে গিয়ে ঠাকুরমশাই তো পুজোতে বসেছে। এই যে ঠাকুরমশাই পুজো করছে, আর প্রচুর ভিড় আছে, এত ভিড় মানে বসার জায়গা নেই, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে ঠাকুরমশাই পুজো করছে, একটা একটা করে থালা, সবার থালাগুলোকে একটা একটা করে করে নিয়ে আর পুজো করছে। হচ্ছে পুজো দিয়ে আর এই যে বাতাসাগুলো মানে মন্দিরের ভেতরে ছড়াই, সে ছড়াতে এলাম। এই যে আমার যাও ছড়িয়ে দিল আর আমিও ছড়িয়ে দিলাম সমস্ত। এখন ঘরে যাব, ঘরে গিয়ে তো আবার রান্না বান্না সব আছে। আর এই যে বিদিশা, বিদিশা দোকানে গিয়েছিল, ওই যে দোকান থেকে এলো আর আমাদের সঙ্গে ঘরে এলো। আর এই যে এসেই কাপড়টা ছেড়ে, খুব গরম লাগছিল নতুন শাড়ি পরে, তাই এই যে নাইটিটা পরে নিয়েছি। এখন রান্না বান্না করে নিও, তারপর রাত্রেবেলা যখন দেখতে যাব তখন কীর্তন, তখন শাড়ি পরবো, আর এখন শাড়ি পরবো না গরমে।
আর কীর্তনটা তো দেখাতে পারছি না, কারণ প্রচুর আওয়াজ হচ্ছে, আওয়াজে তো মানে ভিডিও করাই যাবে না, কারণ কপিরাইট চলে আসবে। সেই জন্য মন্দিরে দেখতে যাই, প্রতিদিনই যাই, কিন্তু ক্যামেরা করি না ওখানে রাত্রিবেলায় আওয়াজের জন্য। আর এই যে আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে ডুমুরের তরকারি করলাম, ডুমুর আর বেগুন দিয়ে একটা তরকারি করলাম। আর এই যে ভেন্ডিটা, এই ভেন্ডিটা করব সর্ষে বাটা দিয়ে। আর ডাল তো হয়ে গেছে, আর আমের চাটনি হবে। আর এই যে এই ভেন্ডিটা সর্ষে পোস্ত দিয়ে করব। আর ডুমুরের রান্না হয়ে গেছে, আর আম চাটনি হবে। আর ওই যে বিদিশা তো অন্য তরকারি কিছু খেতেই চায় না, তো ওই জন্য দুটো পটল ভেজে দেবো। এই সমস্ত রান্না বান্না কমপ্লিট আমার, ঢাকা ঢাকি সব দিয়ে দিয়েছি। এবার পরে খেয়ে দেবো, আগে বিট্টু বিদিশাকে স্নানটা করিয়ে দেবো, ওকে স্নান করাতে যাবো। এই যে ঘর দোরগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এখন যাব ওদেরকে স্নান করাতে। কাপড়গুলো সব তুলতে আছে, ওগুলো পরে তুলবো।
চ, আয় আয় আয়
এই যে বিকেল হয়ে গেছে, একটু তো শুয়েছিলাম। আর এই যে হাঁসগুলো চলে এসছে, তো এই হাঁসগুলোকে এখন ভেতরে ঢুকিয়ে দেবো।
আয় আয়, ঢুক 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 ঢুক, আয় আয় আয়, চ।
আর কাপড়গুলো মেলা ছিল, কাপড়গুলো তোলা হয়নি, তো এই কাপড়গুলো এখন তুলে নেব। তো কাপড়গুলো ভিজে ভিজে আছে একটু, আজকে তো ভালো করে রোদ দেয়নি। এই বিদিশে জামাটাই ভেজা আছে, অন্যগুলো তাও শুকিয়ে গেছে। এখন এগুলো নিয়ে গিয়ে ঘরে রাখবো, ঘরে যে সমস্ত কাজ আছে ওগুলো করে নেব তাড়াতাড়ি করে, কারণ বিকেল হয়ে তো গেলে আবার সন্ধে দিতে যেতে হবে মন্দিরে। এই যে কাপড়গুলো নিয়ে এসছে। আর এই যে বিট্টু এই যে চৌকির উপরে শুয়ে আছে ফোন নিয়ে। আর এই যে শাড়িটা আছে, শাড়িটা তুলে নেব, এগুলো সমস্ত পাট করে ঘরে রেখে দেব। তারপর আজকে একটু নেল পালিশ পরবো, তার আগে আরও যে কাজ আছে করে নিই। বাসনগুলো আছে পুজোর, এই যে পুজোর বাসনগুলো এগুলো আগে সকালে মেজেছিলাম, তো পুজোর বাসনগুলো এগুলো এখন রেখে দেবো ঘরে। আর কত সুন্দর ছেড়েছে দেখুন, চকচক করছে একদম। ওই যে একটু গুঁড়ি দিয়েছিলাম, পাউডার গুঁড়ি একটা পাওয়া যায় পেতল মাজার, তো কী সুন্দর ছেড়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, একদম চকচক করছে। এগুলো এখন ঘরে রেখে দেবো, কালকে আবার পুজো আছে, মঙ্গলচণ্ডীর পুজো। তো ঘরে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর এখন এই যে একটু সন্ধে হতে বাকি আছে, তো এই ভাবলাম একটু নেল পালিশটা পরে নিই। আমার পরাই হয়নি নেল পালিশ, সময় পাইনি, টাইম চলে যায়নি, পরাই হয়নি।
আর বিট্টু শুয়ে শুয়ে ফোন দেখছে। এখন নেল পালিশ না পরলে সন্ধেবেলায় তো দেখতে যাব, তখন তো আবার পরাই হবে না তাড়াহুড়োতে, তাই ভাবলাম এখন একটু পরে নিই। আর নেল পালিশটা তো অনেকদিন ধরে কেনা ছিল, দুটোই আছে, দুটোই একদম পুরো মানে চাপ চাপ হয়ে গেছে, শুকিয়ে গেছে। মানে নতুনগুলো কী সুন্দর পরতে ভালো হয়, এগুলো অনেক দিনের হয়ে গেছে, হাওয়া ধরে গেছে, তাই চাপ চাপ বসে গেছে। আর এখন আবার নতুন কেনাই হয়নি, একটা নতুন কিনে রাখতে হবে এবার, কারণ এগুলো ভালো পরা যাচ্ছে না। চাপ চাপগুলো দেখুন পরা যায় না ভালো, আর একদম নতুন কেনাটা পাতলা থাকে সেটা পরতে ভালো লাগে। তো যাই হোক, যতটুকু আছে মানে চাপ চাপটাই একটু পরে নিই। পায়ের নখগুলো দেখতে কেমন লাগছে, কদিন ধরে পরানো হয়নি। তো পাগুলো তো আমার পরা হয়ে গেছে, এখন একটা হাতগুলো তো লাগিয়ে নেব। আর এই যে সন্ধে হয়ে এলো প্রায়, এখন হাত পা হাত পা ধুয়ে কাপড় ছেড়ে যেতে হবে আবার সন্ধে দিতে। তো এই যে হাতটা লাগাবো আর ছেড়ে দেবো, আর লাগাবো না এখন। এই যে লাগানো হয়ে গেছে, এখন ভালো করে টাইট করে রেখে দেবো। এই হাঁসগুলোকে তো ঢুকিয়ে গেলাম আগে, তারপর ঘরে যা কাজ ছিল সব করে নিলাম। আর এই যে দরজাটা এখন লাগিয়ে দেবো। দরজা লাগিয়ে দিলাম, চাবিটা নিয়ে নিলাম। আর এই যে এবারে সন্ধে বাতি দিব, কীর্তনের আমাদের ওই মন্দিরে সন্ধে দিতে যাব। তো এই যে কাপড় চোপড় এবার ছাড়বো, এখন একটু বাকি আছে, একটু পরে যাব। তা আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।